দুশো চারটা সিঁড়ি ভেঙে আমরা দর্শন করতে এলাম মায়ের এই মন্দিরে। সিক্সটিন মে আমরা গিয়েছিলাম রকেয়াল্যান্ডে, আর ফেরার সময় দেখেছিলাম এই মন্দিরটি। উৎসব বললো এখানে একটা মন্দির রয়েছে, চল একটু ঘুরে আসি। তাই সবাই মিলে এবার যাচ্ছি মন্দিরে দর্শন করতে। আর মন্দিরের গেটে লেখা ছিল শ্রী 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 তিন কন্যা দেবী মন্দির। তারপর নিচে বাইক রেখে দুশো চারটা সিঁড়ি ভেঙে এবার আমরা যাচ্ছি উপরের দিকে। আর আমরা এসে সকাল থেকে অনেকক্ষণ জলের মধ্যে খেলাধুলা করেছি, পাথরগুলো ডিঙিয়ে গিয়েছিলাম, আবার এসেছি। ছিলাম আমরা সবাই খুব ক্লান্ত, আর সকাল থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি, তাও আমরা ক্লান্ত শরীর নিয়ে এবার যাচ্ছি মন্দিরের উপরে। চলো তোমরাও চলো আর সুন্দর রাস্তাটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মন্দিরের উপরে, আর এসে দেখছি মন্দিরটা বন্ধ ছিল। তাই আর কি এবার একটু আশেপাশে ঘুরে নিই, দেখি আর কি কি আছে। তো এসেই দেখলাম মন্দিরের সাইডে রয়েছে বড় একটা বটগাছ, আর তিন তার নিচে রয়েছে মহাদেব। তো এখানে মহাদেবকে প্রণাম করলাম, আর মহাদেবের পেছন দিয়ে একটা রাস্তা আরও উপরে উঠে গেছিল, কিন্তু সেটা ছিল জঙ্গলে ভরা, তাই আমরা যাওয়ার সাহস করলাম না। আর মন্দিরের আরেকটা সাইডে বড় ছিল খাল, আর দূরে ছিল একটা রিসোর্ট। এই ভিউটাও খুব সুন্দর লাগছিল। আর আর এতটা সিঁড়ি উঠে আমরা খুব হাঁপিয়ে গিয়েছিলাম, তাই সবাই মিলে এখানে একটু বসে পড়লাম রেস্ট নেওয়ার জন্য, কারণ আমাদের আবার নিচেও নামতে হবে। তারপর ওখানে একটু বিশ্রাম নিয়ে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর রাস্তায় পড়েছিল এই করবি ফুলের গাছটা, এটা আমাদের বাড়িতেও আছে, কিন্তু তাও ফুলটা কেন যেন একটু অন্যরকম মনে হলো, তাই একটা ছোট্ট ডাল নিয়েছিলাম। আর বাড়ি আমরা যাইনি তখনও, তারপর গিয়েছিলাম মেটলির একটা শিব মন্দিরে, আর এটা আমি শেয়ার করব পরের ভিডিওতে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।